বাসি আজ আপন ভোলা পীড়িতের নাগর দোলা।
নাটক মায়াকাননের মাধ্যমে শিশু শিল্পীরা তুলে ধরেছেন সংস্কৃতি ও শিল্পীর কণ্ঠ রোধ করতে স্বৈরাচারী শাসকেরা কিভাবে প্রচেষ্টা চালায় এবং তার প্রতিবাদেই এই শিশু নাটক মায়াকানন। ডোমার নাট্য সমিতির একশো বত্রিশ বছর পদার্পণ ও মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজন করা হয় সাত দিন ব্যাপী বিজয় সাংস্কৃতিক উৎসব। সোমবার রাতে ছিল তার সমাপনী আয়োজন।
পরাণ ভরে যখন যা চাই, গাছে গাছে ডালে ডালে ফুটে প্রাণের কথা।
বিভাগের আট জেলার নাট্য সংগঠনগুলো আঞ্চলিক ভাষার নাটক ও পালা নিয়ে সতেরোই ডিসেম্বর থেকে অংশ নেয় এই সাংস্কৃতিক উৎসবে। দীর্ঘদিন পর এমন আয়োজনে খুশি দর্শক ও কলাকুশলীরা।
দর্শক হিসেবে অনেক উপভোগ করছি আর অনেক ভালো ছিল সব সাংস্কৃতিক যে পরিবেশনাগুলো ছিল, নাচ গান এবং শেষে যে নাটকটা হয়েছিল বাচ্চাদের, তো সব মিলিয়ে অনেক সুন্দর ছিল।
নতুন করে স্বাধীনতার পরে যে সকলের মনে একটা আনন্দ, প্রাণচাঞ্চল্য এটা ফিরে এসেছে।
শুদ্ধ সংস্কৃতি চর্চা করার জন্যই আমাদের আসলে মূলত এই আয়োজন, যাতে অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি।
আয়োজকরা জানান, অপসংস্কৃতির আগ্রাসনে চরম সংকটে দেশীয় শুদ্ধ সংস্কৃতি চর্চা। তারা বলেন, শুদ্ধ সংস্কৃতির চর্চা এবং সাংস্কৃতিক কর্মীরা যখন প্রাণ খুলে কাজ করতে পারবে, তখনই একটি দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে এবং বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে।
নাটক সমাজের প্রতিচ্ছবি এবং সমাজের যে বৈষম্য, অন্যায়, অপরাধ, রাষ্ট্রের যে অনিয়ম, দুর্নীতি, লুণ্ঠন, সেগুলোর বিরুদ্ধে কিন্তু নাট্যকর্মীরা তাদের নাটকের মাধ্যমে কিন্তু মেসেজ দিয়ে থাকে। তা যখন নাটক মঞ্চায়ন বন্ধ হয়ে যাবে, নাট্যকর্মীরা নাটক করা বন্ধ করে দিবে, যখন দর্শক থাকবে না, তখন কিন্তু দানবীয় শাসন কিন্তু প্রতিষ্ঠিত হবে।
এমন আয়োজনে উপস্থিত থাকতে পেরে নিজেদের উচ্ছ্বাস ব্যক্ত করেন আমন্ত্রিত অতিথিরা।
ডোমারে যে আমরা বলি যে অসাম্প্রদায়িক ডোমার এবং অসাম্প্রদায়িক যে বাংলাদেশ, যে তার একটি মডেল কিন্তু আমাদের এই ডোমার উপজেলা এবং সাংস্কৃতিক অঙ্গনেও আমাদের এত সফলতা, এই সব কিন্তু সম্ভব হয়েছে এই যে নাট্য সমিতিতে আপনারা যারা রয়েছেন।
সুস্থ সাংস্কৃতিক অঙ্গনে মানুষকে নিয়ে আসবে। সব জায়গায় সবাইকে পাওয়া যাবে না। আমরা আশা করি যে যারা এটার ধারক এবং বাহক, যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা তাদের কার্যক্রমটুকু চালিয়ে যাবেন, আমাদের সুস্থ সাংস্কৃতিক অঙ্গনটুকু অক্ষুণ্ণ রাখবেন।
নীলফামারীর ডোমারে আঠারোশো বিরানব্বই সালে সংস্কৃতিপ্রেমী শ্রী রাসমণি দাইসার দেয়া জমিতে গড়ে ওঠে ডোমার নাট্য সমিতি থিয়েটার হল। একশো বত্রিশ বছর ধরে পুরো জেলায় সংগঠনটি সাংস্কৃতিক চর্চায় নেতৃত্ব দিয়ে আসছে।
মনের রঙে রাঙাবো, মনের ঘুম ভাঙাবো।
নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, ডোমার, নীলফামারী।